The invisible soul stories অদৃশ্য আত্মার এপিসোড নাম্বার টুতে আপনাদের স্বাগতম। আজ আপনারা শুনতে চলেছেন ব্ল্যাকউড ফরেস্ট নামক কাল্পনিক রহস্যময় এবং তীব্র ভয়ঙ্কর ভূতের গল্প। এই গল্পটি সম্পূর্ণ রহস্যময় অন্ধকার এবং ভয়ঙ্কর পরিবেশে পরিপূর্ণ। তাহলে শুনুন গল্পটি।
অনেক দূরে সভ্যতা থেকে বিচ্ছিন্ন একটি জায়গায় ব্ল্যাকউড ফরেস্ট নামে একটি বন ছিল। এই বনের নাম শুনলেই মানুষের মনে ভয়ের ছায়া পড়ত। বনটি এতটাই ঘন এবং অন্ধকার ছিল যে দিনের বেলাতেও সূর্যের আলো এর ভেতরে প্রবেশ করতে পারত না। সবসময় একটি ঘন কুয়াশা বনের মাটি থেকে উঠে আসত, যা দৃষ্টিপথকে এতটাই আচ্ছন্ন করে রাখত যে কয়েক ফুট দূরের জিনিসও দেখা যেত না। স্থানীয় গ্রামের মানুষের মুখে মুখে একটি কথা প্রচলিত ছিল, যে এই বনে প্রবেশ করে সে আর কখনো ফিরে আসে না। রহস্যের শুরু এখন থেকেই। ব্ল্যাকউড ফরেস্টের ভেতরে কি আছে তা কেউ জানত না। কেউ কেউ বলতো এটি একটি প্রাচীন অভিশাপের ফল, যেখানে হারিয়ে যাওয়া আত্মারা ঘুরে বেড়ায়। কেউ আবার বলতো বনের ভেতরে এমন একটি শক্তি লুকিয়ে আছে যা মানুষের মনকে বিভ্রান্ত করে এবং তাদের চিরতরে আটকে রাখে। রাতের বেলা বনের দিক থেকে অদ্ভুত শব্দ ভেসে আসত, কখনো মানুষের ফিসফিস, কখনো বা কান্নার মতো ধ্বনি। বনের বুড়োরা বলতো এগুলো হারিয়ে যাওয়া মানুষের আত্মার ডাক, যারা তাদের পরিবারের কাছে ফিরে যেতে চায় কিন্তু পারে না। একদিন গ্রামের এক তরুণ নাম রাহুল সিদ্ধান্ত নিল যে সে এই রহস্যের মূলে যাবে। তার বন্ধুরা তাকে বারবার সতর্ক করল, কিন্তু রাহুলের কৌতূহল তাকে থামাতে পারল না। সে একটি ছোট ব্যাগে কিছু খাবার, পানি এবং একটি টর্চ নিয়ে বনের দিকে রওনা দিল। গ্রামের মানুষ তাকে শেষবারের মতো দেখল যখন তার ছায়া কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। বনের ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহুল বুঝতে পারল যে এটি সাধারণ কোনো জায়গা নয়। বাতাসে একটি অদ্ভুত ঠান্ডা ভাব ছিল যা তার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। কুয়াশা এতটাই ঘন ছিল যে সে তার নিজের হাত পর্যন্ত দেখতে পাচ্ছিল না। টর্চের আলো কুয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছিল, যেন কিছুই আলোকিত করতে পারছে না। প্রতিটি পদক্ষেপের সঙ্গে সঙ্গে মাটির নিচ থেকে একটি অদ্ভুত শব্দ হচ্ছিল, যেন কেউ তার পেছনে হাঁটছে। কিছুক্ষণ পর রাহুল লক্ষ্য করল যে বনের ভেতরে কিছু ছায়া নড়াচড়া করছে। সে ভাবল এটি তার মনের ভুল হতে পারে, কিন্তু ছায়াগুলো ক্রমশ তার দিকে এগিয়ে আসছিল। সে দৌড়াতে শুরু করল, কিন্তু কুয়াশার মধ্যে দিক হারিয়ে ফেলল। তার চারপাশে ফিসফিসের শব্দ বাড়তে লাগল, যেন কেউ তার নাম ধরে ডাকছে, রাহুল, ফিরে যা, তুমি এখানে থাকতে পারবে না। একটি কণ্ঠস্বর তার কানে ভেসে এলো। তার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল, কিন্তু সে থামল না। এক অজানা শক্তি যেন তাকে বারবার ডাকছে, রাহুল, রাহুল, রাহুল। কিন্তু কে শোনে কার কথা?
ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেল, কিন্তু রাহুল বন থেকে বের হওয়ার কোনো পথ খুঁজে পেল না। তার মনে হল বনের গাছগুলো যেন তার চারপাশে ঘুরছে, পথ বদলে দিচ্ছে। একসময় সে একটি খোলা জায়গায় এসে পৌঁছালো, যেখানে কুয়াশা একটু পাতলা ছিল। সেখানে সে দেখল একটি পুরনো ভাঙা কুঁড়ে ঘর। ঘরের দরজা খোলা ছিল আর ভেতর থেকে একটি মৃদু আলো দেখা যাচ্ছিল। রাহুলের মনে হল হয়তো কেউ আছে যে তাকে সাহায্য করতে পারে। কিন্তু ঘরের ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দরজা তার পেছনে বন্ধ হয়ে গেল। ভেতরে কেউ ছিল না, শুধু একটি পুরনো আয়না দেয়ালে ঝুলছিল। রাহুল যখন আয়নার দিকে তাকালো, তখন সে তার নিজের প্রতিবিম্বের পেছনে আরেকটি মুখ দেখতে পেল, একটি ফ্যাকাশে হাস্যময় মুখ, যার চোখ দুটো কালো গর্তের মতো। সে ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু তার কণ্ঠস্বর বনের কুয়াশায় হারিয়ে গেল। এরপর থেকে রাহুল আর কখনো ফিরে আসেনি। গ্রামের মানুষ তার খোঁজে বনের কাছাকাছি গিয়েছিল, কিন্তু কেউ সাহস করে ভেতরে প্রবেশ করেনি। রাতের বেলা যখন বাতাস শান্ত থাকে, তখন বন থেকে একটি নতুন কণ্ঠস্বর শোনা যায়, রাহুলের কণ্ঠস্বর, যে বারবার বলে, আমাকে বের করো, আমি এখানে আটকে আছি। ব্ল্যাকউড ফরেস্টের রহস্য আজও অমীমাংসিত। কেউ জানে না এই বনের ভেতরে আসলে কি লুকিয়ে আছে। তবে একটা কথা সবাই মেনে নেয় যে এই বনে প্রবেশ করে সে আর কখনো ফিরে আসে না।
আশা করি এই গল্পটি শুনে আপনার মনে ভয় ও রহস্যের একটি অনুভূতি সৃষ্টি হয়েছে। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম মজার মজার গল্প পেতে লাইক, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।